দেশের ইসলামী যুব আন্দোলন এবং ইসলামী শ্রমিক আন্দোলন এক এক হয়ে এদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার জন্য দু চব্বিশের গণ আন্দোলনে, ফেসিবাদী পতনের আন্দোলনে যেমন আমরা পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে এদেশের জনগণের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, মন্দির, বিভিন্ন থানা পাহাড়ে পাহারা দিয়েছি, আগামী জাতীয় নির্বাচনে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এদেশের অত্যন্ত প্রহরী হয়ে এদেশের প্রত্যেকটা ভোটারের ভোটকে আমরা পাহারা নিজেদের জিম্মায় পাহারা দেব। এদেশের অনেক দল সংখ্যানুপাতিক হারে নির্বাচন চায় না, তাদের ধারণা বিগত দিনের সরকারের ন্যায় তারা এদেশের ভোট চুরির মাধ্যমে এদেশে ক্ষমতা আসবে। আমি তাদের বলে দিতে চাই, পীর সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের আজকের এই নগর সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও প্রধান বক্তা, আমার সামনে উপবিত বিভিন্ন থানা ইসলামী যুব আন্দোলনের দায়িত্বশীলবৃন্দ, সকলকে জানাই ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। বক্তব্য সংক্ষিপ্ত। আগামী নির্বাচনে এদেশের ইসলামী যুব আন্দোলন এবং ইসলামী শ্রমিক আন্দোলন এক এক হয়ে এদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার জন্য দু চব্বিশের গণ আন্দোলনে, ফেসিবাদী পতনের আন্দোলনে যেমন আমরা পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে এদেশের জনগণের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, মন্দির, বিভিন্ন থানা পাহাড়ে পাহারা দিয়েছি, আগামী জাতীয় নির্বাচনে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এদেশের অত্যন্ত প্রহরী হয়ে এদেশের প্রত্যেকটা ভোটারের ভোটকে আমরা পাহারা নিজেদের জিম্মায় পাহারা দেব। এদেশের অনেক দল সংখ্যানুপাতিক হারে নির্বাচন চায় না, তাদের ধারণা বিগত দিনের সরকারের ন্যায় তারা এদেশের ভোট চুরির মাধ্যমে এদেশে ক্ষমতা আসবে। আমি তাদের বলে দিতে চাই, পীর সাহেব চরমোনাই যদি হুকুম দেয়, এদেশের লক্ষ কোটি যুবক ও শ্রমিক এদেশের তাজা বুকের তাজা রক্ত দিয়ে এদেশের মানুষের ভোটের আমানত রক্ষা করার জন্য সর্বদা প্রস্তুত আছে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।